নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দৃপ্ত পদে যায় দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝে বসত আমার অসীম উচ্ছনি রে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গেয়ে পাক কোরআনের গান, সেই পথে প্রাণাত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড়ে মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, তাওহিদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।